দেশি মুরগির জন্য পানির সঠিক ব্যবস্থাপনা, যা কেউ বলে না। আপনি কি জানেন, আপনার খামারের বেশিরভাগ মুরগির অসুস্থতার পেছনের মূল কারণ হতে পারে সাধারণ পানি? শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। আপনি হয়তো সেরা মানের খাবার দিচ্ছেন, সময় মতো ভ্যাকসিন দিচ্ছেন, খামার পরিষ্কার রাখছেন, কিন্তু তারপরেও দেখছেন সুস্থ সবল মুরগিটা হঠাৎ ঝিমিয়ে পড়ছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে এবং কোনো কারণ ছাড়াই মারা যাচ্ছে। এর পেছনের আসল কারণটি হয়তো আপনি সেভাবে ভেবেও দেখেননি। আমার নিজের খামারের অভিজ্ঞতা আর দীর্ঘদিনের পর্যবেক্ষণ থেকে আমি দেখেছি, বেশিরভাগ নতুন ও পুরনো খামারই মুরগি পালনের সবচেয়ে সাধারণ কিন্তু সবচেয়ে জরুরি বিষয়গুলো এড়িয়ে যান, আর তা হল পানির সঠিক ব্যবস্থাপনা। আজকের ভিডিওতে আমি পানির যত্নের সেই সব গোপন দিকগুলোই তুলে ধরব, যা বড় খামারিরা সাধারণত সবাইকে বলতে চান না। এই নিয়মগুলো যদি আপনি ঠিকঠাকভাবে মেনে চলেন, আমি গ্যারেন্টি দিচ্ছি আপনার মুরগির স্বাস্থ্য ও বেঁচে থাকার হার অবিশ্বাস্যভাবে বেড়ে যাবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি কথাই আপনার খামারের ভবিষ্যৎ বদলে দিতে পারে। মূল অংশ ১: অদৃশ্য শত্রু, দূষিত পানি এবং এর পরিণতি। আমরা সবাই জানি মুরগির জন্য পরিষ্কার পানি দরকার, কিন্তু পরিষ্কার পানি বলতে আমরা কি বুঝি? আপনি হয়তো রোজ পাত্র পরিষ্কার করে নতুন পানি দিচ্ছেন, কিন্তু সেটাই কি যথেষ্ট? এখানেই আমরা প্রথম এবং সবচেয়ে বড় ভুলটা করে ফেলি। মুরগির পানির পাত্রে জমে থাকা সামান্য লালা, খাবারের কণা বা হালকা শ্যাওলা ২৪ ঘন্টার মধ্যেই লক্ষ লক্ষ ব্যাকটেরিয়ার জন্ম দেয়। এই ব্যাকটেরিয়া খালি চোখে দেখা যায় না, কিন্তু এটাই আপনার খামারের সবচেয়ে বড় অদৃশ্য শত্রু। এই দূষিত পানি থেকেই মুরগির শরীরে কলেরা, রক্ত আমাশয় বা কক্সিডিওসিস, ই কোলাই এবং আরও নানা মারাত্মক রোগ ছড়ায়। মুরগি যখন এই পানি পান করে, তখন সে অজান্তেই বিষ পান করে। এর ফলে তার হজম শক্তি কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে এবং সে ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যায়। শুধু তাই নয়, মুরগির একটা স্বাভাবিক অভ্যাস হল পানিতে পা ডোবানো বা মলত্যাগ করা। আপনি যদি সকালে একবার পানি দিয়ে সারাদিনের জন্য নিশ্চিন্ত হয়ে যান, তাহলে দিনের শেষে সেই পানি আর পানি থাকে না, হয়ে ওঠে রোগের কারখানা। তাহলে সমাধান কি? সমাধানটা খুবই সহজ, কিন্তু অত্যন্ত জরুরি। আপনাকে প্রতিদিন শুধু পানি বদলালেই হবে না, পানির পাত্রটাকে ভেতর থেকে ভালোভাবে পরিষ্কার করতে হবে। রোজ রাতে পানির পাত্র খালি করে উল্টে রাখুন এবং সকালে নতুন পানি দেওয়ার আগে ব্রাশ দিয়ে পাত্রটি ভালোভাবে ঘষে পরিষ্কার করুন। সপ্তাহে অন্তত একদিন সঠিক পরিমাণে পটাশ বা অন্য কোনো জীবাণুনাশক দিয়ে পাত্রটি জীবাণুমুক্ত করুন। এরপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে কড়া রোদে শুকিয়ে নিন। মনে রাখবেন, চকচকে পাত্র মানেই জীবাণুমুক্ত পাত্র নয়। প্রতিদিন নিয়ম করে এই কাজ করলে আপনার খামারে পানিবাহিত রোগের প্রকোপ নাটকীয়ভাবে কমে আসবে।
মূল অংশ ২, তাপমাত্রার খেলা, যা নির্ধারণ করে মুরগির জীবন মরণ। পানির ব্যবস্থাপনার দ্বিতীয় গোপন বিষয়টি হল এর তাপমাত্রা। আমরা প্রায়ই এই বিষয়টিকে পাত্তা দিই না, অথচ আবহাওয়া অনুযায়ী সঠিক তাপমাত্রা মুরগির স্বাস্থ্যের ওপর সরাসরি প্রভাব ফেলে। গরমকালের যত্ন। গরমকালে মুরগি তার শরীর ঠান্ডা রাখতে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি পানি পান করে, কিন্তু আপনি যদি দিনের বেলায় রোদে রাখা কোনো পাত্রে পানি দেন, তাহলে কিছুক্ষণের মধ্যেই সেই পানি আগুনের মতো গরম হয়ে যায়। মুরগি কখনোই গরম পানি খেতে চায় না, ফলে প্রচণ্ড গরমেও তারা পানি খাওয়া কমিয়ে দেয়। এতে তাদের শরীর পানিশূন্য হয়ে পড়ে, তারা হিট স্ট্রোকে আক্রান্ত হয়, ডিম দেওয়া মুরগির ডিম উৎপাদন কমে যায় এবং ব্রয়লার মুরগির ওজন বাড়া থেমে যায়। এর সমাধান হল, গরমকালে পানির পাত্র সবসময় ছায়াযুক্ত ঠান্ডা জায়গায় রাখুন। সম্ভব হলে মাটির পাত্র ব্যবহার করুন, কারণ মাটির পাত্রে পানি স্বাভাবিকভাবেই ঠান্ডা থাকে। দিনের বেলায় অন্তত 2-3 বার পানি বদল করে ঠান্ডা ও তাজা পানি দিন। এতে মুরগি পর্যাপ্ত পরিমাণে পানি পান করবে এবং গরমেও সুস্থ থাকবে। শীতকালের যত্ন। শীতকালে সমস্যাটা হয় ঠিক তার উল্টো। শীতের সকালে পানি বরফের মতো ঠান্ডা হয়ে থাকে। মুরগি যখন সেই কনকনে ঠান্ডা পানি পান করে, তখন তার শরীরের ভেতরের তাপমাত্রা হঠাৎ নেমে যায়। শরীর তখন নিজের শক্তি খরচ করে সেই পানিকে স্বাভাবিক তাপমাত্রায় আনতে ব্যস্ত হয়ে পড়ে। ফলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং সে সহজেই সর্দি, কাশি বা অন্যান্য ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়। বিশেষ করে ছোট মুরগির বাচ্চার জন্য ঠান্ডা পানি রীতিমতো বিষের সমান। এর সমাধান হল, শীতকালে সকালে মুরগিকে সরাসরি ঠান্ডা পানি না দিয়ে হালকা কুসুম গরম পানি দিন। এতে তাদের শরীরের শক্তি বাঁচবে এবং তারা ঠান্ডা লাগা থেকে সুরক্ষিত থাকবে। এই ছোট্ট পরিবর্তন আপনার মুরগির মৃত্যুহার অনেক কমিয়ে দেবে। মূল অংশ ৩, পানির জাদুকরী শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর ফর্মুলা। এবার এমন কিছু জিনিসের কথা বলবো যা আপনার রান্নাঘরেই আছে, কিন্তু সেগুলোর সঠিক ব্যবহার আপনার খামারে ম্যাজিকের মতো কাজ করবে। সাধারণ পানিকেই আপনি আপনার মুরগির জন্য শক্তিশালী ঔষধে পরিণত করতে পারেন।
বাচ্চার প্রথম দিনের যত্ন। বাচ্চা ফোটার পর বা বাজার থেকে আনার পর তারা দীর্ঘ সফরের ধকলের মধ্যে থাকে। এই ধকল কাটাতে তাদের প্রথম পানিটা হওয়া উচিত বিশেষ। ১ লিটার পানিতে সামান্য চিনি বা গ্লুকোজ প্রায় ৫ থেকে ১০ গ্রাম এবং এক চিমটি ভিটামিন সি মিশিয়ে দিন। এই মিশ্রণটি বাচ্চাদের দ্রুত শক্তি ফেরাতে এবং ধকল কাটাতে সাহায্য করবে। প্রথম ৩-৪ দিন এই পানি খাওয়ালে বাচ্চার মৃত্যুহার অনেক কমে যায়। প্রাকৃতিক উপায়ে রোগ প্রতিরোধ। কথায় কথায় মুরগিকে অ্যান্টিবায়োটিক দেওয়া কোনো সমাধান নয়, এতে তাদের স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যায়। তাই আমি আপনাদের কিছু প্রাকৃতিক উপাদানের কথা বলবো যা আপনার খামারের ওষুধের খরচ প্রায় শূন্যে নামিয়ে আনতে পারে। ১. হলুদ। হলুদ প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক এবং শক্তিশালী রোগ প্রতিরোধক। প্রতি ১ লিটার পানিতে মাত্র এক চিমটি, প্রায় আধা গ্রাম হলুদের গুঁড়ো মিশিয়ে মুরগিকে খাওয়ালে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক শক্তিশালী হবে। এটি খামারকে ছোটখাটো রোগ থেকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে। ২. লেবুর রস বা ভিটামিন সি।
মুরগি ঝিমিয়ে পড়লে বা অসুস্থতার লক্ষণ দেখা দিলে পানিতে ভিটামিন সি বা লেবুর রস মিশিয়ে দিন। এটি মুরগির স্ট্রেস কমাতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বাড়াতে সাহায্য করে। ৩. স্যালাইন বা গুড়। গরমকালে বা মুরগির পাতলা পায়খানা দেখা দিলে পানিতে সামান্য স্যালাইন বা আখের গুড় মিশিয়ে দিন। এটি পানিশূন্যতা রোধ করে এবং মুরগিকে দ্রুত শক্তি ফিরিয়ে দেয়। এই প্রাকৃতিক জিনিসগুলো আপনার হাতের কাছেই থাকে, কিন্তু সঠিক ব্যবহার করলে খামারে বিস্ময়কর পরিবর্তন আনতে পারে। মূল অংশ ৪, পানির পরিমাণ এবং পাত্র রাখার সঠিক নিয়ম। পানির ব্যবস্থাপনার শেষ ধাপ হল মুরগির সংখ্যা অনুযায়ী পর্যাপ্ত পাত্র রাখা এবং তা সঠিকভাবে স্থাপন করা। আপনার খামারে যতগুলো মুরগি আছে সেই অনুযায়ী পর্যাপ্ত পানির পাত্র রাখতে হবে। পাত্র কম থাকলে দুর্বল মুরগিগুলো পানি খেতে পারে না এবং ধীরে ধীরে মারা যায়। নিয়ম হল প্রতি ১০ থেকে ১৫টি মুরগির জন্য অন্তত একটি পানির পাত্র রাখা উচিত। পাত্র কোথায় এবং কিভাবে রাখা হচ্ছে তা গুরুত্বপূর্ণ। পানির পাত্রটি মাটি থেকে কিছুটা উঁচুতে মুরগির পিঠের সমান উচ্চতায় কোনো ইট বা স্ট্যান্ডের উপর রাখুন। এতে মুরগি সহজে পানি ময়লা করতে পারে না এবং পানি দীর্ঘক্ষণ পরিষ্কার থাকে। বাচ্চার জন্য ছোট ও নিচু পাত্র এবং বড় মুরগির জন্য বড় পাত্র ব্যবহার করুন। আজকাল বাজারে অটোমেটিক নিপল ড্রিঙ্কার পাওয়া যায়, যা পানি পরিষ্কার রাখতে এবং অপচয় রোধ করতে কার্যকর। যদি বিনিয়োগ করার সামর্থ্য থাকে, তাহলে এটি দীর্ঘমেয়াদী দারুণ সমাধান। আজকের আলোচনায় আমরা শিখলাম: ১. পানি শুধু পরিষ্কার রাখলেই হবে না, পাত্রকেও প্রতিদিন জীবাণুমুক্ত করতে হবে, কারণ অদৃশ্য ব্যাকটেরিয়াই সবচেয়ে বড় শত্রু। ২. ঋতু অনুযায়ী পানির তাপমাত্রা নিয়ন্ত্রণ জরুরি। গরমকালে ঠান্ডা পানি, শীতকালে কুসুম গরম পানি মুরগিকে অনেক রোগ থেকে বাঁচায়। ৩. হলুদ, লেবুর রস বা ভিটামিন সি এর মতো ঘরোয়া উপাদান ব্যবহার করে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যায়। ৪. মুরগির সংখ্যা ও বয়স অনুযায়ী সঠিক সংখ্যায় এবং উচ্চতায় পাত্র রাখতে হবে। এই বিষয়গুলো আজ থেকেই কাজে লাগালে এক মাসের মধ্যে পার্থক্য চোখে পড়বে, অসুস্থতা কমবে, মৃত্যুহার নিয়ন্ত্রণে থাকবে এবং খামার লাভের মুখ দেখবে। আজকের আলোচনা থেকে নতুন কিছু শিখলে ভিডিওটি লাইক দিন এবং পরিচিত খামারি ভাইদের সাথে শেয়ার করুন। পানি নিয়ে কোনো প্রশ্ন বা অভিজ্ঞতা থাকলে নিচে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভবিষ্যতে আরও দরকারি তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন। মনে রাখবেন, একটি ছোট সঠিক পদক্ষেপ খামারকে বড় লোকসানের হাত থেকে বাঁচাতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।